আপনি কি জানেন, মাত্র আঠারো কোটি টাকা বিনিয়োগ করেই ভবিষ্যতে প্রায় একশো কোটি টাকার সম্পদের মালিক হওয়া সম্ভব? Vertex Property আপনাদের জন্য নিয়ে এসেছে ঢাকার সবচেয়ে মূল্যবান ও দ্রুত উন্নয়নশীল এলাকায় তিনটি প্রিমিয়াম ল্যান্ড প্রজেক্ট। এর মধ্যে একটি মিরপুরে এবং দুটি ঢাকা মাওয়া রোডের পাশেই অবস্থিত। এই লোকেশনগুলো ঢাকা শহরের সবচেয়ে সম্ভাবনাময় বিনিয়োগ ক্ষেত্র হিসেবে বিবেচিত। পরিকল্পিত অবকাঠামো, উন্নত যোগাযোগ ব্যবস্থা এবং ভবিষ্যৎ বাণিজ্যিক সম্ভাবনার কারণে এসব জমির মূল্য দ্রুত বাড়তে চলেছে। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে আপনি আঠারো কোটি টাকার বিনিয়োগকে প্রায় একশো কোটি টাকায় রূপান্তর করবেন? সম্পূর্ণ পরিকল্পনা, বিশ্লেষণ এবং কৌশল জানতে আপনাকে আমন্ত্রণ Vertex Property এর বিজনেস কনফারেন্সে। আজই অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আপনার আসন নিশ্চিত করুন এবং Vertex Property এর সাথে স্মার্ট বিনিয়োগের মাধ্যমে আপনার ভবিষ্যৎ সম্পদ গড়ে তুলুন।